গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে 26শে জুন বুধবার। আর আশা করি তোমাদের কালকের ভ্লগটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, যারা নতুন আমার ভিডিও দেখছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর ওখানে আমি এখনো রান্না করছি। আজকে রান্না করছি পুরো পাতলা পাতলা করে মাছের ঝোল, তার সাথে ভাত। আর ফ্রিজে করলা আছে, তো দেখি একটু করলা ভেজে নেব। আর আচার তো আছেই, ওটা তো খেতেই হবে। আর জানো তো আজকে সকালবেলা থেকে দেখি, সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি বিশাল রোদ উঠেছে, মানে ভালো রোদের তেজ আছে। আমি সঙ্গে সঙ্গে ওয়াশিং মেশিনে সব চালিয়ে দিয়েছি। অনেক জামা কাপড় জড়ো হয়ে গেছিলো, কিছু তুলে রেখেছি, কিছু দিয়েছি, কারণ তোমরা তো জানো এখানে আমি শুকোতে দিতে পারবো না একসাথে অত জামা কাপড় কাচলে। তো হয়ে গেছে, তো রান্নাটা সেরে নিই, তারপর জামা কাপড়গুলো সব শুকোতে দিয়ে দেবো। আমি ওখানে আলুটা সেদ্ধ করতে দিয়েছি, মানে মাছের ঝোলে আলু দিচ্ছি, ওরই আলুটা। ততক্ষণে আমি জামা কাপড়গুলো সব শুকোতে দিয়ে দিই, এখন সেদ্ধ হোক। অনির্বাণ উঠে গেছে। Good morning.
Good morning.
আমরা এখন চা নিয়ে বসেছি, আমার চাটা চাপা দেওয়া আছে, খাবো। অনির্বাণ খেয়ে দিয়ে অফিসে বেরিয়ে গেছে। এবার আমি ব্রেকফাস্ট করব। আর আজকে ব্রেকফাস্টে এই যে দেখো কি করছি আমি। কালকে যা আলুর পরোটা আর এটা বানিয়েছিলাম না, তো ওটা একটু ছিল, তো ওই জন্য ভাবলাম যে আজকে তাহলে করে খেয়ে নিই। অনির্বাণকে জিজ্ঞাসা করেছিলাম যে তুমি ওটা খেয়ে যাবে না, বললো না আমি দই চিড়ে খেয়ে যাবো। ঠিক আছে ধরো তাই খেয়ে যাও। আর একটুখানি আছে নষ্ট হবে, ওই জন্য ভাবছি যে করে খেয়ে নিই। আর খেতে বেশ কালকে খুব ভালো হয়েছিল। তো চলো ব্রেকফাস্টটা সেরে নিই এটা বানিয়ে। দেখো আমার ব্রেকফাস্ট পুরো রেডি, আর এটা একটু আমের আচার নিয়েছি, চলো খাই। আমের এই চাটনি বলবো এটা এক প্রকারের, সেটা বেশ ভালো লাগলো এটা দিয়ে খেতে। কালকে আলুর দমের থেকে মনে হলো যেন এটা দিয়ে খেতে বেশিই ভালো লাগলো। তো বিছানাটা ভালো করে গুছিয়ে নিয়েছি, একটু পরে স্নানে যাব। 11টা বাজতে যাচ্ছে, আমি স্নানটা সেরে নিই। আজকে আবার শ্যাম্পু করবো। আর ঘরে জানলাটা না খুলিনি, ঘরটা ঠান্ডা আছে, কারণ বাইরে এত গরম আজকে, বাপরে বাপ। তো ওই জন্য থাক, বন্ধই থাক, ঘরটা ঠান্ডা থাক। তো চলো স্নানটা সেরে পুজো করে নিই। স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, আর রোজকারের মধ্যে এখন বসে বসে আমি একটু টিভি দেখছি। আর যা দেখো আমার এই আঙুল, মানে এই নখ লাগানো, এই আঙুলের নখটা গেছে ভেঙে। কি হয়েছে জানো তো, পরশু দিন, কালকে রান্না করার সময় দেখছি না আমার হাতের নখটা নাই, আমি বলছি কি কোথায় গেল, ডাল করলাম ডালের মধ্যে আবার ঢুকে গেল না কেমন, ডাল তো ভালো করে দেখলাম না, তো ডালের মধ্যে যায়নি, মানে মানে যা তা একেবারে। তো দেখছি যে কোথায় করেছে কে জানে।
আমি লাঞ্চে বসে গেলাম, তোমাদেরকে চলো লাঞ্চের মেনুটা একবার দেখিয়ে দিই।
আজকে লাঞ্চে আছে ভাত, করলা ভাজা, মাছের ঝোল, তার সাথে আমের আচার। একেই বলে প্রকৃতির বিভিন্ন রকম রূপ। কিছুক্ষণ আগে অবধি পুরো কটকটে রোদ ছিল, মারাত্মক গরম ছিল, আর এখন খালি কি হয়ে গেছে দেখো। খালি আকাশে কেমন মেঘ জমেছে, মারাত্মক বৃষ্টি আসবে, একটা চাই বৃষ্টিটা হোক, এত যা গরম না, এই যে দেখো পুরো কালো মেঘ এই পোর্শনটাতে জমা হয়ে আছে। আর এখানটা আমি দাঁড়িয়ে আছি তো খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছে, মানে মেঘ হয়ে গেলে বা মেঘ ছাড়াও বলবো, এখানটা দাঁড়ালে একটা খুব ভালো একটা হাওয়া দেয়। আর জামা কাপড়গুলো তো সব শুকোতে দেওয়া ছিল, যা রোদ ছিল ভালো মতো শুকিয়ে গেছে। আমি ভাবলাম যে না থাক এবার তুলে নি, আমি হঠাৎ দেখছি পুরো অন্ধকার হয়ে যাচ্ছে ঘর দোর। তারপরে দেখলাম যে হ্যাঁ প্রচুর মেঘ জমে গেছে, তো সঙ্গে সঙ্গে জামা কাপড় তুলে নিয়েছি। বাট এখানটা দাঁড়িয়ে বেশ একটা ভালো হাওয়া দিচ্ছে, এই হাওয়া দিয়েই দেখো মেঘ কেটে যাবে, মেঘগুলো সব উড়ে চলে যাচ্ছে। একটু বৃষ্টিটা তো হতে পারে বলো। দেখো এই পোর্শনটাতে দেখছো, আমি আঙুল দিয়ে দেখাচ্ছি, দাঁড়াও, দেখো সূর্যের ওপর থেকে রিফ্লেক্টটা হচ্ছে আর কি, মানে আলো রিফ্লেক্ট হচ্ছে, দেখো কি ভালো লাগছে দেখতে।
সন্ধে হয়ে গেছে, আমি এখনো সন্ধেটা দিয়ে দিই। সন্ধে দেওয়ার পরে কালকে যে কেকটা আনা হয়েছিল ওটা আছে, তো একটু খেলাম ভ্যানিলা ফ্লেভারে, খুব ভালো খেতে বেশ। প্রথমে তো আমি ভেবেছিলাম যে ভ্যানিলা ফ্লেভার খেতে কেমন হবে, কারণ আমি ভ্যানিলা ফ্লেভারটা খেতে খুব একটা ভালো মানে খুব একটা পছন্দ করি না। তো অনির্বাণ কালকে আমাকে কতগুলো ফটো পাঠিয়েছিল, কিন্তু এই কেকটার ওপরে কালকে যেটা লেখা ছিল না যে 2 ইয়ার্স অন ইউটিউব, তো এই কেকটার ওপরে লেখা যেত। আর একটা আগে যে কেকটা দেখিয়েছিল ওটা চকলেট ফ্লেভারের ছিল, তো ওটাতে লেখা যেত না। আমি তখন বললাম ঠিক আছে লেখা যেন যায়, লেখাটা অবশ্যই জরুরি না, তো ওই জন্য বললাম তুমি তাহলে এই ভ্যানিলা ফ্লেভারটাই নাও। তো বেশ ভালো খেতে ছিল দেখতে। আর আজকে রাতে রান্না করবো পনির ভুর্জি, তার সাথে রুটি। দেখে একটু পরে রান্না বসাবো।
আমি এখানে রান্না শুরু করে দিয়েছি, হয়ে এসেছে এটা, এই যে পনির ভুর্জি। তো এটা হয়ে গেলে আটাটা মেখে রাখবো, খালি রুটিটা একটু পরে করব। এটা খেতে এত ভালো লাগে না আমার আর অনির্বাণের, দারুণ লাগে খেতে, মানে রুটি দিয়ে তো অসম্ভব সুন্দর লাগে খেতে, রুটি বলো পরোটা বলো যা খুশি দিয়ে।
বেশ ভালো লাগে। আমি এখানে আটা মেখে রেখে দিয়েছি, একটু পরে রুটি বানাবো। অনির্বাণ অফিস থেকে এসে গেছে, তো বললো একটু চা করতে, তো আমিও খাচ্ছি একটু চা। আমার খুব চা খেতে ইচ্ছে করেছে, আমি একটু দুধ চাই খাচ্ছি, তার সাথে বিস্কুট।
ঠিক আছে, আমি চা খেয়ে কল করছি। হ্যাঁ,
হয়েছে, দুজনে মিলে এখন চা নিয়ে বসেছি।
হ্যালো।
আমরা ডিনারে বসে গেলাম। দেখো ডিনারে আছে রুটি, পনির ভুর্জি, তার সাথে আম। অনির্বাণ বলছি, তোমার কি পনির ভুর্জি খেতে ভালো লাগে নাকি পনিরের আর একটা যেটা করে ওটা খেতে ভালো লাগে বেশি?
হুম। সব ভালো লাগে।
তো বউ কি ভালো রান্না করে? পনির ভুর্জিটা কেমন লাগলো?
ভালো আছি, সত্যি খুব ভালো আছি।
সত্যি? তাহলে আজকের ভ্লগটা এখানে শেষ করছি। যদি আমার ভিডিওর কিছুটা হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর ডেসক্রিপশন বক্সে আমার ইনস্টাগ্রাম আর ফেসবুক লিঙ্ক দেওয়া থাকলো, তোমরা ওখানে আমাকে ফলো করতে পারো। তোমাদের সাথে আবার নেক্সট ভ্লগে দেখা হচ্ছে। আজকের মতো টাটা, গুড নাইট।